কাজী নীলুফা হান্নান দু হাজার তেইশ সালে পনেরোই ফেব্রুয়ারি বর্ধমান জেলার জামুরিয়া বাজারে জন্মগ্রহণ করেন। পিতার নাম কাজী আব্দুল হান্নান, মাতা নূরজাহান খাতুন। দু হাজার উনিশ সালে মাধ্যমিক, দু হাজার একুশ সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন। বর্তমানে বিএসসি ভূগোলে অনার্স করছেন। ছোটবেলা থেকে লেখালেখির প্রতি বিশেষ আগ্রহ ছিল। ক্লাস সিক্সে তার প্রথম কবিতা টিয়া পাখিওয়ালা ম্যাগাজিনে বেরিয়েছেন। এরপর থেকে প্রায় নানান পত্রপত্রিকায় তার লেখা প্রকাশিত হতে থাকে। কবিতার পাশাপাশি ছড়া, গল্প, অণুগল্পেরও চলে কলম। বিভিন্ন পত্রপত্রিকা ও অনলাইন ম্যাগাজিনেও প্রচুর লেখালেখি প্রকাশ হয় তার।
আমার নাম কাজী নীলুফা হান্নান এবং আমি এই পত্রিকায় কবিতাগুলো দিয়ে খুবই আনন্দিত। খুব সসম্মানে আমাকে এই প্রকাশিত এই প্রকাশিত করা হলো কবিতাগুলো, সসম্মানে আমাকে পুরস্কার দেওয়া হলো, আমি খুব আনন্দিত।
ভবেন্দ্রনাথ ভট্টাচার্য মহাশয় নিজে একজন কবি অবশ্যই এবং আমাদের সম্পাদক, তিনি এর আগেও এনার অনেক বই প্রকাশিত হয়েছে এবং বাংলা গজলের উপর অনেক কাজ করেছেন আপনি, আমি জানি।
আমার সাতটা বই প্রকাশিত হয়েছে। একটা হচ্ছে মন বসন্তে মুক্তবিহঙ্গে, ইচ্ছে পুতুল, এসো হে বৈশাখ, তারপর ছন্দে গাথা সত্তর কবিতা, অতৃপ্ত নিশীথে আর উড়োচিঠি।
মানে গজল বাংলায় গজলের একটা ধারা আছে, সেটা নিয়ে ওনার অনেক লেখা আছে। তো ওনার একটি লেখা বই ওনার ইচ্ছা অনুসারে আমাদের বন্ধুপ্রিয় প্রকাশনী এই মঞ্চ থেকে দিতে চায় তার তরফে।
এটা আমার ক্লাস সিক্স থেকে। আমি প্রথম, আমার পিসি হচ্ছেন একজন বড় লেখিকা আসানসোলের, তো উনি ওনার থেকেই। আর কাজী নজরুল ইসলাম আমাদের রিলেটিভ হন, মানে আমার মায়ের আমার মায়ের দিদার ভাই হন কাজী নজরুল ইসলাম।
আমরা স্বাগত জানাই এবং সবাইকে বলছি একটু হাততালি দিয়ে ওনার এই
তো সবাই মনে করেন ওই দিক থেকেই আমার এই গুণটা পাওয়া।
তাকে আমরা
তো ক্লাস সিক্সে আমি প্রথম একটা টিয়া পাখি বলে কবিতা লিখি, যেটা স্কুলে ম্যাগাজিনে প্রকাশিত হয়েছিল। তারপর থেকে আঁকাও করতাম। তো অনেক কিছু প্রকাশিত হয়েছে। আস্তে আস্তে প্রকাশিত হতে হতে স্যার ম্যামরাও অনেক উৎসাহ দিয়েছে। আমার বাবা, মা, দিদি, ভাই সবাই মিলে উৎসাহিত করেছে এবং অনেক পত্রিকা থেকে তারপর ডাক পড়েছে। আস্তে আস্তে এভাবেই আমি এগিয়ে গেছি।
সুভাষ বন্দ্যোপাধ্যায় এসেছেন কি?
আমার।